আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে নিচ্ছি চিকেন পিৎজা। তো প্রথমে চিকেন পিৎজা তৈরি করার জন্য আমরা একটা ডো তৈরি করে নিব। এর জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচের মতো দিয়ে দিলাম চিনি আর এক চা চামচের মতো দিয়ে দিলাম ইস্ট। দিয়ে এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিব। দুই টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম, চাইলে আপনারা এখানে মেল্টেড বাটারটাও দিয়ে দিতে পারেন। তারপর আবার ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে আমরা একটা ডো তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দিবেন না, এতে করে ডোটা কিন্তু অনেক নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। তো ডোটা যখন আমার তৈরি করে নেওয়া হয়ে যাবে, এখন আমি উপর থেকে কিছু পরিমাণ তেল মিক্স করে নিয়ে নিচ্ছি আর বোলের চারপাশেও আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম এক ঘন্টার জন্য যে কোনো গরম স্থানে রেখে দিয়ে দিব। ফিরে আসছি আমরা এক ঘন্টা পর। এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমরা এটা এটাকে একটু হালকা হাত দিয়ে প্রেস করে ভিতর থেকে বাতাসটাকে বের করে নিয়ে আমি আরও একটু ময়ান দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমরা ভালো মতো ময়ান দেওয়ার পর আমি এই ডো থেকে দুটা পিৎজা তৈরি করে নিব। তো এর জন্য আমি এখানে এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। আপনারা যদি বড় একটা পিৎজা তৈরি করে নিতে চান তাহলে বড় করে একটা পিৎজাই এই ডো দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি একটু মিডিয়াম সাইজ করে দুটো পিৎজা তৈরি করে নিব। তো এখন আমরা এক টুকরো ডো নিয়ে নিচ্ছি আর এরকম একটি আমি পিৎজা ট্রে নিয়েছি। আর ট্রেটার প্রথমে আমি ভালো মতো তেল দিয়ে একটু গ্রিস করে নিয়েছি। এখন আমরা একটা বল নিয়ে এই পিৎজা ট্রের মধ্যে ভালো মতো দুই হাত দিয়ে এভাবে প্রেস করে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা প্রথমে রুটির মতো বেলে নিয়েও এই পিৎজা ট্রের মধ্যে দিয়ে দিতে পারেন। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো একটু কেচে নেব, একদম নিচ থেকে কেচে নেব। তো কাঁটা চামচ দিয়ে এটাকে আমি কেচে নেওয়ার পর এখন প্রথমে আমরা পিৎজা সস লাগিয়ে নিব। এই পিৎজা সসটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। পিৎজা সস কিভাবে তৈরি করতে হয় তার যদি রেসিপি দেখতে চান তাহলে আমি পরবর্তীতে আপনাদের সাথে এই পিৎজা সসের রেসিপিটা শেয়ার করে নিব। তো পিৎজা সসটাকে ভালো মতো স্প্রেড করে দিয়ে দিলাম। তারপর আমি এখানে পিৎজা টপিং টপিংয়ের জন্য আমি কিছু পরিমাণ ভেজিটেবলস নিয়েছি, তো সেগুলো আপনাদের সাথে একে একে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি এখানে গ্রিন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। আপনারা আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আসলে পিৎজা টপিংটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবলস অথবা চিকেন যে কোনো কিছু দিয়ে আপনারা এটাকে সাজিয়ে নিতে পারেন। তো তারপর আমি কিছু পেঁয়াজ স্লাইস নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন, সেটাও দিয়ে দিচ্ছি। তারপর আমি টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু ব্ল্যাক অলিভ নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি।
তারপর আমি এখন চিকেন স্লাইসটাও দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি প্রথমে চিকেনের বুকের মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে তারপরে আমি এখানে সয়া সস, টমেটো সস, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে এখন এই পিজ মানে চিকেনটাকে আমি ভালো মতো ভেজে নিয়েছি। এরপর চিকেনের টুকরোগুলো দেওয়ার পর আমি এখানে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, আর কিছু পরিমাণ দিয়ে দিব চিলি ফ্লেক্স, উপর থেকে একটু স্প্রিঙ্কেল করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিতে হবে অরিগানো, আর এই অরিগানোটা অবশ্যই পিজার মধ্যে দিতে হবে, তা না হলে কিন্তু পিজার যে আসল টেস্ট সেটা পাবেন না। তারপর আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে এটাকে আমি পনেরো মিনিটের মতো বেক করে নিব। চাইলে আপনারা এটাকে চুলাতেও বেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার ঘরেই বসে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পিৎজা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।